Welcome অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন এ। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি অ্যাপল কোম্পানির অদ্ভুত ও রহস্যময় অফিসে, Apple park. ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে অবস্থিত এই ক্যাম্পাসটি প্রযুক্তির এক গোপন কেন্দ্র, যা সাধারণ মানুষের কাছে প্রায় অজানা। আমরা জানব এখানকার অফিস কেমন দেখতে এবং কী রহস্য লুকিয়ে রয়েছে এর মধ্যে। Apple park, স্পেসশিপের মতো রহস্যময় ডিজাইন। Apple পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হল এর বিশাল গোলাকার ভবন, যা অনেকের কাছে স্পেসশিপ নামে পরিচিত। এই ভবনটি পৃথিবীর বাইরে কোনো মহাকাশযানের মতো দেখতে, যা আকাশে উড়তে পারে এমন একটা ভাব দেয়। কিন্তু এই ভবনের ভেতরে কি চলছে তা জানার জন্য খুব কম লোকই প্রবেশ করতে পারে। অফিসের ভেতরে সবকিছু অত্যন্ত আধুনিক ও খোলামেলা ডিজাইন করা, কিন্তু কিছু কক্ষ রয়েছে যা সবার কাছে লুকানো থাকে। এ ধরনের কক্ষে এমন কিছু প্রযুক্তি পরীক্ষাধীন যা ভবিষ্যতে পৃথিবীকে বদলে দিতে সক্ষম, কিন্তু সেগুলোর সম্পর্কে কোনো তথ্য বাইরে আসেনি। গোপনীয়তা এবং নিরাপত্তা এক অদৃশ্য দেয়াল। অ্যাপলের ক্যাম্পাসে প্রবেশের পর আপনি বুঝতে পারবেন এর নিরাপত্তা ব্যবস্থা কতটা কঠোর। এখানে কর্মীদের এবং দর্শকদের জন্য এমন কিছু জায়গা রয়েছে যেখানে কখনোই সাধারণ মানুষ যেতে পারে না। বলা হয়ে থাকে, এখানে এমন প্রযুক্তি নিয়ে কাজ চলছে যা সভ্যতার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। Apple পার্কের অদৃশ্য গোপন কক্ষগুলোতে চলা এই গবেষণাগুলি সবার কাছে অজানা। এগুলো কোনো সাধারণ গবেষণা নয়, বরং এমন প্রযুক্তি নিয়ে কাজ করা হচ্ছে যা পৃথিবী জুড়ে বিপ্লব ঘটাতে পারে। গোপনীয়তা এবং নিরাপত্তার কারণে এই সব তথ্য প্রকাশ করা হয়নি। বিশাল ক্যাম্পাসে চলছে অদৃশ্য কার্যক্রম। Apple park শুধুমাত্র একটি অফিস নয়, এটি একটি সৃজনশীল এবং অত্যাধুনিক প্রযুক্তির পরীক্ষাগার। পুরো ক্যাম্পাস জুড়ে এমন কিছু কার্যক্রম চলছে যা আমরা কখনোই জানি না। বিশেষ করে কিছু এলাকায় এমন এক ধরনের শক্তি অনুভূত হয় যা আপনাকে ভাবিয়ে তুলবে, এখানে কি চলছে। যদিও ক্যাম্পাসের কিছু অংশ সাধারণ মানুষ দেখতে পায়, কিন্তু অন্য কিছু জায়গা পুরোপুরি সিল হয়ে থাকে। কখনো কিছু কক্ষের সামনে আপনার মনে হবে সেখানে কোনো রহস্য লুকিয়ে আছে, কিন্তু তা জানার সুযোগ হয় না। এ ধরনের কর্মকাণ্ডের মধ্যে এমন কিছু আছে যা আমাদের ভবিষ্যতকে সম্পূর্ণ বদলে দিতে পারে। Apple পার্কের এই রহস্যময় এবং আধুনিক জগতটি এক নতুন পৃথিবীর সূচনা হতে পারে। এখানে যেসব প্রযুক্তি তৈরি হচ্ছে তা আমাদের চিন্তার সীমা ছাড়িয়ে যাবে। তবে এসবের প্রকৃত দিক আমরা জানি না, কারণ অ্যাপল প্রতিটি পদক্ষেপ গোপন রাখে। এটি শুধুমাত্র একটি অফিস নয়, এটি এক অদ্ভুত প্রযুক্তির গুহা, যেখানে পৃথিবী বদলানোর জন্য কাজ চলছে। সাবস্ক্রাইব করুন। যদি আপনি এই ধরনের রহস্যময় বিষয় জানার আরও আগ্রহী হন, তবে অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে রহস্যময় এই পৃথিবী আরও গভীরভাবে অনুসন্ধান করুন।